আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সিএস খতিয়ান চেনার উপায় সম্পর্কে জানতে পারব। সিএস খতিয়ান চেনার বেশ কয়েকটি উপায় রয়েছে। এক নম্বর উপায় হচ্ছে এ খতিয়ান দুই পৃষ্ঠা সম্বলিত হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে প্রথম পৃষ্ঠার উপরে পরগনা লেখা থাকবে, অর্থাৎ পয়েন্ট আকারে এটি কোন পরগনায় পড়েছে এই জমিটি সেটি লেখা থাকবে। তিন নম্বর পয়েন্ট হলো দ্বিতীয় পৃষ্ঠায় অবশ্যই জমির রকম ও উত্তর সীমানা পাশাপাশি লেখা থাকবে। চার নম্বর পয়েন্ট হলো প্রথম পৃষ্ঠায় উপরের দিকে জমিদারের নাম ও ১৬ আনা অংশ লেখা থাকবে এবং নিচের দিকে প্রত্যেক প্রজা বা রায়তের নিজ নিজ অংশ উল্লেখ থাকবে। অর্থাৎ প্রথম পৃষ্ঠা দুই ভাগে বিভক্ত হবে, উপরের অংশে জমিদারের নাম থাকবে এবং ১৬ আনা অংশ লেখা থাকবে, আর নিচের দিকে থাকবে প্রজাদের নাম এবং নিজ নিজ অংশ। পাঁচ নম্বর পয়েন্ট হলো প্রথম পৃষ্ঠায় শেষ কলামে নিচের অংশে জোত মালিকের নাম বা কোন ধরনের রায়ত তা লেখা থাকবে। এবং ৬ নম্বর পয়েন্ট হলো এটি শতভাগ প্রিন্টেড হবে, তবে অবিকল নকল হলে সেটি হাতে লেখা থাকবে। এবং সিএস খতিয়ান লম্বালম্বি হবে, এই বিষয়টিও আমাদের খেয়াল রাখতে হবে। তো সিএস খতিয়ানের অন্যতম প্রধান আলামত যেটা দেখে আমরা একবারেই সহজেই সিএস খতিয়ান চিনতে পারব, অর্থাৎ প্রধান আলামত যেটা, সেটা হচ্ছে প্রথম পৃষ্ঠায় অবশ্যই পরগনা লেখা থাকবে ও দ্বিতীয় পাতায় অবশ্যই জমির রকম ও উত্তর সীমানা পাশাপাশি থাকবে। শুধু এই দুইটা পয়েন্ট মনে রাখলেই আমরা খুব সহজে সিএস খতিয়ান চিনতে পারব। এখন আমরা সিএস খতিয়ানের একটি নমুনা ছবি দেখব, যেখানে প্রথম পৃষ্ঠা এবং দ্বিতীয় পৃষ্ঠায় কি কি পয়েন্ট থাকবে সেগুলো উল্লেখ আছে। তো এখানে দেখা যাচ্ছে প্রথম পৃষ্ঠায় উপরের দিকে থাকবে পরগনা, জমিদারের নাম এবং উক্ত জমিদারের ১৬ আনা অংশ, এই অংশ এটা উল্লেখ থাকবে প্রথম পৃষ্ঠায় উপরের অংশে, এবং নিচের অংশে প্রজাদের নাম এবং জোত মালিকের নাম উল্লেখ থাকবে এবং প্রজাদের সবার অংশ মিলিয়ে ১৬ আনা মিলানো থাকবে। অপরদিকে দ্বিতীয় পৃষ্ঠায় জমির রকম এবং উত্তর সীমানা পাশাপাশি থাকবে।
আমরা এখন একটি সিএস খতিয়ানের প্রথম পৃষ্ঠা দেখতে পাচ্ছি। এই ঠিক উপরে দেখা যাচ্ছে পরগনা এবং তার নিচে জমিদারের নাম এবং 16 আনা অংশ এটা দেখা যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে প্রজাদের নাম এবং তাদের অংশ। আর ঠিক ডান পাশে নিচের দিকে এখানে জোত মালিকের নাম বা কোন ধরনের রায়ত তা লেখা রয়েছে। এখানে একসাথে দুই পৃষ্ঠা দেখা যাচ্ছে। প্রথম পৃষ্ঠাতে দেখা যাচ্ছে একই রকমভাবে উপরের দিকে পরগনা এবং উপরের দিকে রয়েছে জমিদারের নাম এবং 16 আনা অংশ, আর নিচে একই রকমভাবে জোত এবং প্রজাদের নাম রয়েছে। আর দ্বিতীয় পৃষ্ঠায় জমির রকম ও উত্তর সীমানা পাশাপাশি রয়েছে, এরকম মর্মে দেখা যাচ্ছে। তো এই হলো আমাদের মোটামুটি সিএস খতিয়ান চেনার উপায়।